আসসালামু আলাইকুম আমি এখন রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা জগতের আর এক অন্যতম নাম জীবনতলা আমিনিয়া মাদ্রাসা তুলবানার আর আমার সঙ্গে রয়েছেন এই মাদ্রাসার ডিরেক্টর মাওলানা বাহউদ্দিন রহমানী তো ভাইজান কিছু বলবেন আপনাদের সম্মুখে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন আসসালাম আলাইকুমুল্লাহ সম্মানিত ভিওয়ার্স আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে গোটা দক্ষিণ চব্বিশ পরগনার ভিতরে সর্ববৃহৎ দ্বিতীয় নারী শিক্ষা প্রতিষ্ঠান এবং জামান মোজাদুরান আবুখা সিদ্দি রহমাতুল্লাহ আলী স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাত সম্পর্কে রুহুল কুদ্দুস ভাইয়ের চ্যানেলে ইতিপূর্বে মাদ্রাসার বিভিন্ন ফুটেজ আপনারা দেখেছেন জলসার বার্তাও শুনেছেন আজকেও নতুন করে আপনাদের জন্য একটি বার্তা রুহুল কুদ্দুস ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে রাখছি আপনারা অবগত রয়েছেন যে প্রত্যেক বছরে জীবন্ত আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে ঐতিহাসিক পবিত্র এসাল মাহফিল অনুষ্ঠিত হয় এবছরে হবে ইনশাল্লাহ সেই তারিখটি হল আগামী পয়লা দোসরা অগ্রায়ণ আঠেরো এবং উনিশে নভেম্বর মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন পবিত্র ইসালে মাহফিলে আপনাদেরকে খাসভাবে এই চ্যানেলে মারফত আপনাদেরকে দাওয়াত করছি এই সালে সাহাবের কিছু বিশেষত্ব রয়েছে উল্লেখযোগ্য হলো আমরা সারা রাত এসেলে অনুষ্ঠিত করি না প্রথম দিন দশটা পর্যন্ত দ্বিতীয় দিন বারোটা পর্যন্ত বক্তা জগতের আলহামদুলিল্লাহ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার আপনার উল্লেখযোগ্য ওলামায় দিনরা উপস্থিত থাকবেন ফোরফুরা শরীফ থেকে হজুররা উপস্থিত থাকবেন প্রথম দিন পির্জাদা আসেমিল্লা সিদ্দিকী হজুর থাকবেন মন্দির বাজার থেকে আসবেন সর্বপ্রথম জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে আসছেন জনাফত মালানা জাকির হোসেন সাহেব মন্দির বাজার উপস্থিত থাকবেন দ্বিতীয় দিনে জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল কাইম সাহেব মদ্দাজুল্লাহ আলী হুজুর প্রথম দিন যে মজলিস মজলিশ পরিচালনা করবেন এবং তার পরপরই উপস্থিত বক্তব্য রাখবেন জনাব হজরত মাওলানা মুফতি রজব আলী সাহেব তারপরই বক্তব্য রাখবেন জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব সর্বশেষ দোয়া করবেন ফুরফুরা শরীফের পিরজাদা জনাব হজরত মাওলানা পিরজাদা সাহিমুদ্দিন সিদ্দিকী হুজুর তিনি আখিরি মনাজাত করে বারোটার মধ্যে সভা শেষ করবেন আপনারা এই দুই দিন দিনব্যাপী সেলের সভাবে আসবেন এটুকু মাদ্রাসার পক্ষ থেকে আমি আশা রাখছি কারণ এই প্রতিষ্ঠানটা ঘোরা এবং দেখাটা আমি নিছক এক তো আল্লাহ রহমত দয়ার এটা বিষয় দ্বিতীয়ত বিষয় হলো এই সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পাঁচশত মেয়ে আবাসিকভাবে পড়াশোনা করছে যেখান থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সরকারিভাবে দিচ্ছে যেখান থেকে মেয়েরা শুধু যোগ্য আলেমা নয় প্রত্যেক বছর এখান থেকে টাইটেল কমপ্লিট করে গত বছরে কুড়ি জন মেয়ে টাইটেল কমপ্লিট করেছে এবছরেও আঠেরো জন মেয়ে টাইটেল কম